হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে যারা এক বছর মেয়াদি ভেটেরিনারি কোর্সে তেইশ সাল এবং চব্বিশ এবং পঁচিশ সাল, যেটা জুলাই থেকে শুরু হওয়ার কথা, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এটা অক্টোবর পরে যাবে, তাদের উদ্দেশ্যে বলা এক বছর কোর্সে ভর্তি চলছে। যারা ভর্তি হতে চান সরকারিভাবে এক বছরের কোর্স বত্রিশ হাজার টাকা, ষোলো হাজার টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। পরবর্তীতে মাসে মাসে দিলে চলবে বা একবারেও দিতে পারবেন। ভর্তির বয়সের কোনো বার্ডেন নেই, এসএসসি পাস। আর যারা আর তিন মাস বা ছয় মাসে কোর্স করা আছে, অষ্টম শ্রেণী বা দশম শ্রেণী পাস, তারাও কিন্তু ভর্তি হতে পারবেন। আর আপনার কাগজপত্র, বায়োডাটা, ছবি, education certificate, N I D card, certificate এবং এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন কার্ড, এটা ভেটেরিনারি ডাক্তার দ্বারা সত্যায়িত করবেন। টাকা পয়সা রেডি করে ব্যাগ গুছাবেন এবং নির্দিষ্ট টাইমে আমাদের ঢাকা উত্তরা ব্রাঞ্চে অথবা সিলেটে আম্বরখানা ব্রাঞ্চে, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসার যে ব্রাঞ্চ রয়েছে সেখানে যোগাযোগ করতে পারবেন। শুক্রবার বা শনিবারে সাক্ষাৎ করতে হবে। সাক্ষাতের পূর্বে ফোন করে সুন্দর করে জেনে নেবেন যে কোন সময় আপনি আসলে আমাদের সাথে সাক্ষাৎ হবে। ধন্যবাদ। Thank you.